কোন ধরনের সন্তান হবে গো মা? এখন তো রেস্টে থাকার জন্য বলছে, রেস্টে কিভাবে থাকা যায়? রিমোট কিনা দিছে, বিশাল বড় একটা প্যাডোলা টেলিভিশন কিনা দিছে। এখন এই টেলিভিশন সব সময় দেখতাছে। এখন ওইটা বাইর হয়ে বর্তমানে মোবাইল আসছে। ডাক্তার বলছে রেস্টে থাকতে, এভাবে দেখা যায় ইউটিউব দেখতেছে, টিকটক দেখতেছে। এই সন্তান তো বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মা তার সন্তান যখন গর্ভে ছিল তখন কোরআন তেলাওয়াত করেছে। এখন আমার সন্তান দুনিয়ার বুকে আসার পরে একটু মাত্র বড় হয়েছে, বড় হওয়ার পরে অশ্লীল অশালীন ভাষায় গালি দেয়, তার দাদার থোতার মধ্যে ঘুষি মারে, এইটা সেইটা ভেঙে ফেলে। গিয়া বলে, হুজুর সন্তানটা তো এমন হয়ে গেছে, এর মতো লঙ্কা তো আর নাই, আপনার বাতিজা অনেক বান্দর হয়েছে হুজুরও বান্দর বলে হয়ে গেছে। বাপে গিয়া আমাদের কাছে গিয়া বলে যে বান্দর হয়ে গেছে। কেন কি হয়েছে? যেইটা পায় এইটাই ভেঙে ফেলে। হুজুর একটু পড়া পানি দেন, একটা তাবিজ দেন। এরা তো দেখা যায় তাবিজ দেওয়ার পরে এই তাবিজ লই এই ফাইজলামি করে, কোনো কাজ হইতেছে। কারণ এগুলা বাবা মা সন্তান গর্ভে আসার পরে বাবা মা নিয়ন্ত্রণে থাকার দরকার ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সাহাবায়ে কেরাম যদি আসতেন, ইয়া রাসূলুল্লাহ দোয়া কইরেন আমার সন্তান হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর রাসূল বলতেন, তোমার বিবিকে বলবা বেশি বেশি, হ্যাঁ বেশি বেশি নফল ইবাদত করতে। সাহাবায়ে কেরামদের এমন ইতিহাস কখনো পাইবেন না যে সাহাবায়ে কেরামদের সন্তান তাদের বাদ দেয় নাই, তাদের চিকিৎসা দেয় নাই, তাদের সাথে বেয়াদবি করেছে। তারা বাবা মার জন্য কত পরিশ্রম করেছেন, কত মেহনত করেছেন। সাহাবায়ে কেরামদের জীবনের ইতিহাস খুলে দেখেন, পড়ে দেখেন তারা কি ধরনের সন্তান দুনিয়ার বুকে রেখে গেছেন আর আমরা কি ধরনের সন্তান দুনিয়ার বুকে রেখে যাচ্ছি। সেই জন্য প্রত্যেকে অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে আকাশ বাতাস মুখরিত করে কণ্ঠে কণ্ঠ একত্রিত করে জোরে সোরে একবার বলে আলহামদুলিল্লাহ। আজকের যে মাহফিলটা চলতেছে, এই মাহফিলটা সবসময় চলুক এটা আপনারা চান? কে কে চান একটু হাত উঠায় আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলে আমিন। এই মাহফিলটা যেন আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম রাখেন। যাদের চিন্তা চেতনা, যাদের বুদ্ধি পরামর্শে, যাদের অর্থায়নে আজকের মাহফিলের আয়োজন হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সকলকে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে কল্যাণময় জীবন দান করুন, সকলে বলে আমিন। আমরা সবাই কবর পথের যাত্রী, কথা ঠিক কিনা? দুনিয়াতে কেউ থাকার জন্য আসি নাই, থাকার চেষ্টা করলেও কেউ থাকতে পারবো আমাদের ডানে বামে কত আত্মীয় স্বজন চলে গেছে, আমরা নিজ হাতে কত মানুষের লাশ কবরে রেখে ওপরে মাটি ছড়ায় দিয়েছি, আমরা নিজে কত মানুষের জানাজায় উপস্থিত হয়েছি। এই সময়টা আমাদের চলে গেছে নাকি আসতেছে? এই সময়টা কিন্তু আসতেছে। একটু চিন্তা ভাবনা করা যে কোত্থেকে আসলাম, কি জন্য আসলাম, কোথায় যাব, কি নিয়ে যাব। দুনিয়া থেকে চলে যাওয়ার পরে ফিরে আসার আর কোনো সুযোগ আছে? বিদেশ গেছে, যাওয়ার পরে যে কোনো কারণে খরচ মেরে দিছে, তারে ওই রাষ্ট্র থেকে বের করে দিয়েছে। তো সে সেখান থেকে আসার পরে দীর্ঘদিন একটা মেয়াদ শেষ হওয়ার পর আবার কিন্তু ওই রাষ্ট্রে ঢুকার তার একটা পারমিশন থাকে, কথা ঠিক কিনা? অথবা ওই রাষ্ট্র সে প্রত্যাখ্যান করে অন্য যে কোনো রাষ্ট্রে সে যেতে পারবে। তো আখেরাতের দিকে যারা চলে গেছে তারা কিন্তু আর ফিরে আসতে পারে নাই। যারা যাবে তারা কখনো আসতে পারবেও কেউ পারবে না। কত বড় বড় রাজা বাদশাহ দুনিয়া থেকে চলে গেছে, কত দামি দামি প্রাসাদ অট্টালিকা। আমাদের সোনারগাঁ পানাম নগরীতে এই শাখার রাজধানী, পুরাতন ভবনগুলো, সুদূর সে কত শত বছর আগের ভবনগুলো এখনো পর্যন্ত কত চমৎকার দৃশ্য, না জানি কত টাকা খরচ করে এই ভবনগুলো দিয়েছে। আজ ওই রাজা বাদশারা কোথায়? তাদের কোনো অস্তিত্ব নেই। কোথায় তারা ঘুমিয়ে আছে? তাদের বংশধর কোথায়? তাদের কোনো অস্তিত্ব নেই। এত দামি দামি প্রাসাদ অট্টালিকার দরজা জানলাগুলো খসে পড়েছে, আস্তরগুলো ভেঙে পড়েছে, লোহার যে গেটগুলো আছে ওই গেটগুলো অকেজো হয়ে গেছে। ওখানে রাতে শিয়াল কুকুর থাকে, বখাটে পোলাপান সেখানে গিয়ে আড্ডা দেয়। অথচ আজ থেকে বহুদিন আগে যখন এটা রাজকীয় একটা হালতে চলাফেরা করত, এই বাদশার দরবারে আসতে হলে পূর্ব থেকে পারমিশন শিডিউল থাকতো, এভাবে তার দরবারে আসতে হতো। আজ মানুষ কোথায় চলে গেছে তার? আমাদের বাবা দুনিয়া থেকে চলে গেছেন, আমি হয়তো আমার বাবার নাম জানি, কিন্তু আমার সন্তান মনে রাখবে না, ভুলে যাবে। এখানে আমরা কয়জন আছি যে দাদার নাম জানি? দাদার নাম হয়তো সর্বোচ্চ সবাই জানি, কিন্তু দাদার বাবার নাম জানে, দাদার মায়ের নাম জানে এমন লোক তালাশ করে পাওয়া যাবে? অথচ এই বাড়িটা কিন্তু আমার দাদার ছিল।
আমার দাদা এই বাড়িটা কিনেছে, আমার বাবা বসবাস করেছে। বাবা চলে যাওয়ার পরে আমরা নিজেরা এখানে বসবাস করতেছি। আমি আপনি দুনিয়াতে আসছি বিবস্ত্র অবস্থায়, বিবস্ত্র অবস্থায় এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। দুনিয়াতে যখন আসছি তখন খালি হাতে আসছি, যাওয়ার সময় কি বড় হাতে যাওয়া যাবে না খালি হাতেই? খালি হাতেই যেতে হবে। যখন আসছি তখন আমি কিছু বলতে পারি না, কিছু করতে পারি না, কিছুই দেখি না। যখন চলে যাব তখন আমার পাশে কত মানুষ কান্নাকাটি করবে, আমি সবার কান্নার আওয়াজ শুনতে পারবো, কিন্তু তাদের কাউকে সান্ত্বনা দেওয়ার মতো শক্তি থাকবে? এটা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। তো ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন দুনিয়া কামাই করার জন্য নাকি আখেরাত কামাই করার জন্য? এখন দুনিয়াতে আসার পরে আমরা আখেরাত কামাই করতেছি না দুনিয়া কামাই করতেছি? দুনিয়া এমন ভাবে কামাই করতেছি বেপরোয়া ভাবে, হালাল হারাম তারতম্য করি না, যেদিক থেকে পাইতেছি সেদিক থেকেই পকেটে ঢুকাইতেছি, প্রাসাদ অট্টালিকা করতেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সমস্ত মালিকেরা যারা দুনিয়ার বুকে হারাম হারাম হালাল হারাম তারতম্য করে নাই, যেদিক থেকে আসছে সেদিক থেকেই অর্থ বক্ষণ করেছে। আল্লাহর রাসূল বলেন, তারা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তাদের লাশটা যখন কবরে নিয়ে যাবে তখন তাদের রুহুটা অদৃশ্যভাবে আকাশে উঠতে থাকবে আর বলতে থাকবে, ফাল মালু লাকুমুল হিসাবু আলাইয়া, সম্পদ সব তোমাদের জন্য রেখে আসছি, কিন্তু সম্পদের হিসাব আমার দিতে হবে। কোন দিকের আলোচনা করব? সব দিকেই আমরা ধরা, সব দিকেই আমরা ধরা, কোন সাইট আমাদের ভালো নাই। নিজের সাংসারিক জীবনেও বিপর্যস্ত অবস্থায় সংসার পরিচালনা করতেছি, ব্যবসা প্রতিষ্ঠান সেখানেও মিথ্যার প্রশ্রয় নিয়ে কসম কেটে কসম কেটে 2 নম্বর মালটা 1 নম্বরের টাকা রেখে বিক্রি করে ফেললাম। কত ধরনের সমস্যার মধ্যে আমরা পড়ে গেছি। হায় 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 হায়, দুনিয়ার হায়াতি জিন্দিগি শেষ হয়ে যাচ্ছে, মানুষের নীতি নৈতিকতা সব নষ্ট হয়ে যাবে, হৃদয়টা পাষাণ হয়ে যাবে। হত্যার ক্ষেত্রে বাবা মাকেও কোনো প্রকার তারতম্য করা হয় না। জোরে বলুন কথা ঠিক কিনা?
এই তো কিছুদিন আগের ঘটনা, সন্তান মোবাইল চালায়, গেমস খেলে উচ্চ আওয়াজে, মা ঘরে কোরআন তেলাওয়াত করতে পারে না, বাবা ও ঘরে কোরআন তেলাওয়াত করতে পারে না, নামাজ পড়তে পারে না, সন্তান উচ্চ সাউন্ডে এভাবে গেমস খেলতেছে। বাবা এক পর্যায়ে রাগ করে সন্তানের মোবাইলটা নিয়ে গেছে, মোবাইলটা ভাঙ্গেও নাই, মোবাইলটা বিক্রিও করে নাই, মোবাইলটা নিয়ে গিয়ে তালা বন্ধ করে রেখে দিয়েছে। তার মোবাইলের আসক্তিটা একটু কমো, পরবর্তীতে তার মোবাইলটা আবার ফেরত দিয়ে দিব। কিন্তু হায় মুসলমান, বাবা তারাবি নামাজ আদায় করার জন্য গিয়েছে, সন্তানের মোবাইল কেন তার বাবা নিয়ে গেল? সেই জন্য বিশাল বড় একটা দা নিয়া বাবার নামাজরত অবস্থায় পিছন দিক থেকে এমনভাবে কোপ দিয়েছে, তার বাবা সঙ্গে সঙ্গে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। কিসের জন্য ভাই? মোবাইলের জন্য। মোবাইলটা কিনে দিছে কি? এ ভাই, আমাদের সন্তানদের মোবাইল কে কিনে দিচ্ছে? বাবা মা কিনে দিচ্ছে না? এমন অবস্থাটা কেন হয়ে গেল? মহান রব্বুল আলামিন সূরাতুল লুকমানে লোকমান আলাইহিস সালামের নসিহতগুলো তুলে ধরেছেন। লোকমান তার সন্তানকে নসিহত করে। মহান রব্বুল আলামিনের দরবারে লোকমান আলাইহিস সালামের নসিহত বড় ভালো লেগেছে, সেজন্য আল্লাহ তার নসিহতগুলো নোট করে রেখেছেন। লোকমান আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে যাওয়ার পর কয়েক হাজার বছর পর আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করার পরে লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে যে নসিহতগুলো করেছেন, আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে ওই নসিহতমূলক কথাগুলো আবার কোরআনুল কারিমে নাজিল করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা চিন্তা করি, হুজুর ছেলেটা নষ্ট হয়ে গেছে, মেয়েটা নষ্ট হয়ে গেছে, হারাম রিলেশনের সাথে জড়াইয়া মেয়েটা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেছে। হায় হায়, বড় আফসোসের বিষয়, আমার নিজের চোখে দেখা ঘটনা, মেয়ে ওই ছেলেকে ছাড়া বাঁচবে না, তার কাছে বিয়ে দিতেই হবে, আর নয়তো আত্মহত্যা করবে। বিয়ে দেওয়ার কিছুদিন পর বলতেছে, বাবা আমাকে যদি ওই ছেলের সাথে সংসার করতে বলো তাহলে আমি আত্মহত্যা করব।
বিবাহটা কেমন যেন সানে বাতির মতো হয়ে গেছে। জোরে বলেন কথা ঠিক কিনা? ছেলেও বিয়ে করতেছে, দিয়া দিছে তালাক, মেয়েও বিয়ে করতেছে, দিয়া তালাক দিয়ে চলে আসছে। এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, মানুষের স্বভাব চরিত্র বরবাদ হয়ে যাচ্ছে, গান্দা মেজাজের হয়ে যাচ্ছে, একমাত্র দিনই শিক্ষা না থাকার কারণে। একমাত্র কি না থাকার কারণে? দিনই শিক্ষা না থাকার কারণে। মাহফুজুর রহমানের মেয়ে ঐশী প্রতি মাসে তার লক্ষ লক্ষ টাকা হাত খরচ ছিল। তার বাবা কোনোদিন জিজ্ঞাসা করে নাই, মা তুমি তো আমার সাথে থাকো, আমার সাথে খাও, তোমার লক্ষ লক্ষ টাকা হাত খরচ কেন? দেখে রাতে নাইট ক্লাবে যায়, সেখানে মদ খায়, নাচে, গান বাজনা করে। বাবা মা বরদাস্ত করতে পারে নাই, মেয়েটাকে শুধু নিষেধ করছে, আর কখনো বয়ফ্রেন্ডের কাছে যাইবা না, নাইট ক্লাবে যাইবা না, মদ খাওয়া এটা আমি পছন্দ করি না। শুধু এতটুকু কথা বলার কারণে ওই ঐশী তার বাবা মাকে কোপের সাথে ঘুমের ঔষধ খাওয়াইয়া শেষ পর্যন্ত গভীর রজনীতে তার বাবা মাকে নিজের ঘরের বডি দিয়া জবাই করে ফেলেছে। বাবা মার খাবার বন্ধ হয়ে গেছে। গ্রামের বাড়িতে আসলে দেখা যায় কত অভিযোগ, নিজের চাচা অভিযোগ করে, তোমার চাচাতো ভাই আমাদেরকে খাবার দেয় না। দাদি অভিযোগ করে, তোমার চাচা আমাকে খাবার দেয় না। বড় ভাই অভিযোগ করে, তোমার ভাতিজা আমাদেরকে খাবার দেয় না। সমাজে এমন ঘটনা ঘটতেছে কিনা জোরে বলুন। বাবা মার খাবার বন্ধ করে দিয়েছে, বুড়া বুড়ি কতটা অসহায় হয়ে পড়েছে, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কামাই ছাড়া আর কোনো খাবার নাই। অথচ নিজের সন্তানগুলোকে এত পরিশ্রম করে মানুষ করেছে, শিক্ষা দিয়েছে, কিন্তু এই সন্তান এখন বর্তমানে সে তার নিজের অবস্থার দিকে তাকায়, নিজের ভবিষ্যতের দিকে তাকায়। এখন আর বাবা আমার জীবনের দিকে সন্তান তাকায় না। সন্তান এত বড় বেয়াদব কেন হয়ে গেল? আপনারা কম বেশি অনলাইনে সবাই আছেন। বাবা মৃত্যুর শয্যায় শায়িত, শ্বাস আসে আর যায়। ভিডিওতে দেখলাম তার সন্তান এই বাবার বৃদ্ধ আঙ্গুলে কালি লাগাইয়া দলিলের মধ্যে সই দিয়া সব জায়গা নিয়ে গেছে গা। অথচ বাবার মৃত্যুর সময় সন্তান এত বড় স্বপ্ন দেখতেছে, অথচ আমরা তো বাবার মৃত্যুর সময় কান্নাকাটি করেই তো শেষ করতে পারি নাই।
হুজুর এমন হয়ে গেল কেন? সন্তানগুলো এত বড় বেয়াদব হয়ে গেল কেন? বাবা মাকে হত্যা করে ফেলে, বাবা মার খাবার বন্ধ করে দেয়, বাবা মা অসুস্থ হয়ে পড়লে তাদের চিকিৎসার জন্য টাকা হয় না, নিজের বউ সন্তান অসুস্থ হয়ে পড়লে টাকা পয়সার অভাব হয় না। জোরে বলুন কথা ঠিক না? হায় হায়, কি সমাজ চলে আসলো। মহান রব্বুল আলামিন হযরত লুকমান আলাইহিস সালামের নসিহতগুলো কুরআনুল কারীমে তুলে ধরেছেন। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে নসিহত করতেছে, ছোট বড় কিছু চমৎকার নসিহত করতেছেন। সন্তানকে বলতেছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকুম মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুম ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ। সন্তানকে নসিহত করতেছে, বাবা একটা বিষয় তোমার মাথায় ঢুকাই দেই, এই বিষয়টা তুমি সারা জীবন মনে রাখবা। বলতেছে, বাবা দুনিয়ার বুকে একদম নির্জনে আকাশের নিচে অথবা পাহাড়ের গুহায় যেখানে কোনো মানুষ নাই, ওই জায়গায় যদি তুমি বিন্দু পরিমাণ কোনো নেক কাজ করো অথবা বিন্দু পরিমাণ কোনো গুনাহের কাজ করো, এই জিনিসটাকে মহান রব্বুল আলামিন হাসরের ময়দানে সবার সামনে এটা প্রকাশ করে দিবেন। সন্তানের ভেতরে আল্লাহর ভয় ঢুকাই দিছে, তুমি দুনিয়ার বুকে ভালো করো কিংবা মন্দ করো, অল্প করো কিংবা বেশি করো, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরাতুল জিলজালে ঘোষণা করেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি বিন্দু পরিমাণ ভালো কাজ করে থাকো, তোমরা যদি বিন্দু পরিমাণ মন্দ কাজ করে থাকো, ওইটাও মিজানের পাল্লায় ওজন করা হবে। সন্তানের ভেতরে ভয় ঢুকাই দিছে, ও সন্তান তোমার হাতে মোবাইল, এই মোবাইল দিয়ে তুমি কার সাথে কথা বলতেছ? এই মোবাইলে তুমি কেন পাপ কাজ করতেছ, গুনাহের কাজ করতেছ? যদিও তুমি ভাবতেছ নির্জনে দুনিয়ার আর কেউ দেখে না, কিন্তু কেউ দেখে না, কেউ দেখে না, যে দেখার সে তো দেখতেছেন, যে লিখার সে তো লিখতেছেন, এটা জায়গা মতো হাসরের ময়দানে প্রকাশ পেয়ে যাবে। জোরে বলেন কথা ঠিক কিনা?
আমার সন্তানের ভেতরে তাকওয়া নাই, ভয় নাই। ভয় না থাকার কারণে মোবাইল যেমনি ইচ্ছা এমনি চালাইতেছে। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলে দিলেন, বৎস সাবধান সাবধান, দুনিয়ার এই জমিনে আসমানের নিচে পাহাড়ে উপত্যকায় পাহাড়ের গুহায় যদি নির্জনে তুমি কোনো প্রকার মন্দ কাজ করো কিংবা ভালো কাজ করো, ওইটা আল্লাহ রাব্বুল আলামিন সবার মাঝে প্রকাশ করে দিবেন। এ কথাটা বলে সন্তানের ভেতরে একটা ভয় ঢুকাই দিলেন এবং নেক কাজ করলে ছোট হোক কিংবা বড় হোক আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তুলে তুলে ধরা হবে। এই বিষয়ে তার ভিতরে একটা আগ্রহ উদ্দীপনা তৈরি করে দিয়েছেন, গুনাহের কাজে ভয় দেখায় দিয়েছেন আর নেক কাজের প্রতি উৎসাহ প্রদান করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লোকমান আলাইহিস সালাম পরবর্তী আয়াতে সেখানে তিনটা নসিহত করছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলতেছে, বাবা নামাজগুলো ঠিকমতো আদায় করবা। কি আদায় করতে বলছেন? নামাজগুলো ঠিকমতো আদায় করবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিনা ওয়াদরিবুহুম ওয়া হুম আবনাউ আশরি সিনিন ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'। আল্লাহর রাসূল আমাদেরকে বলে দিয়েছেন, ও আমার উম্মতের পুরুষ এবং মহিলারা, তোমরা শোনো, আমার পক্ষ থেকে তোমাদের জন্য একটা দায়িত্ব রয়েছে, সন্তানদের জন্য তোমাদের উপর একটা দায়িত্ব রয়েছে। সে দায়িত্বটা হলো, সন্তানের বয়স যখন 7 বছর হয়ে যাবে তখন তোমরা সন্তানদেরকে নামাজের জন্য আদেশ করো। যখন 10 বছর বয়স হয়ে যাবে, সন্তান যদি নামাজ আদায় না করে, অলসতার দরুন নামাজ আদায় করে না, খেলাধুলার কারণে নামাজ আদায় করে না, ঘুমের কারণে নামাজ আদায় করে না, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 10 বছর বয়স যদি হয়ে যায়, তারপরে যদি ছেলে মেয়ে নামাজ আদায় না করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 10 বছর বয়সে নামাজ আদায় না করলে ওই সন্তানদেরকে তোমরা পিটাইবা, ওই সন্তানদের খাবার বন্ধ করে দিবা, ওই সন্তানদেরকে বেত্রাঘাত করবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানদেরকে মারার জন্য আদেশ করেছেন, যদি সন্তান 10 বছর বয়স হওয়ার পরেও নামাজ আদায় না করে। এদিক দিয়া তো আমরা সবাই ধরা, কোনোদিন বলতে পারবো না সন্তানকে নসিহত করলাম নামাজ আদায় করার জন্য। একদিন সন্তানকে বলে নাই, বাবা তুমি যে নির্জনে মোবাইল টিপো, কি দেখো কি করো, সাবধান মনে রেখো, তুমি যদি এই মোবাইলের মাধ্যমে একটা মন্দ কাজ করো, গুনাহের কাজ করো, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রকাশ করা হবে, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রকাশ করা হবে। ভালো কিংবা মন্দ যা কিছু করবা সব কিছু প্রকাশ করা হবে। সন্তানের ভেতরে যদি এমন একটা ভয় তৈরি করে দেয়া যেত, তাহলে সন্তান সচেতন হয়ে যেত, না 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 না, যেহেতু আমার ইমাম সাহেব আমাকে না করেছেন, আমার বাবা মা আমাকে না করেছেন, এখন আর মন্দ কাজ করা যাবে না, গোপনে হোক ওপেনে হোক, কখনো কোনো প্রকার মন্দ কাজে লিপ্ত হওয়া যাবে না। যেহেতু আমার সব কিছু হাসরের ময়দানে আমার বাবা মা, সন্তান, স্ত্রী, পুত্র, আমার চাচা চাচি সহ যত আত্মীয় স্বজন রয়েছে, সবার সামনে আমার মন্দ কাজগুলো সেদিন তুলে ধরা হবে। দ্বিতীয় ধাপে বলতেছে, বাবা তুমি নামাজ আদায় করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজের আদেশ করার জন্য কয় বছর বয়সে? আরো জোরে বলুন, 7 বছর বয়সে সন্তানকে নামাজের আদেশ করো। সন্তান যদি তারপর নামাজ আদায় না করে, 10 বছর বয়সে সন্তানকে পিটাও, সন্তানের খাবার বন্ধ করে দাও।